হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আপনাদেরকে এইখানে আমারই তৈরি করা কিছু ফল সিলিংয়ের ডিজাইন এখানে পুরো কমপ্লিট করা রয়েছে। ছোট ছোট ক্লিপস করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ফল সিলিংয়ের নিয়ম হচ্ছে সঠিকভাবে ডিজাইনটাকে করা, পারফেক্ট লুক তাকে দেওয়া, তারপরে গিয়ে আপনার হচ্ছে কালারটা মেনশন করতে হবে ঠিকঠাকভাবে, তাহলে আপনার লুকটা ভালো ফুটে উঠবে। ফল সিলিং কিভাবে করা হয় আর কিভাবে আপনার এইখানে ডিজাইনটাকে ঠিকঠাক ম্যাচিং করা হয় আর কতটা ডিস্টেন্সে করলে পারে আপনার ঘরের তাপমাত্রাটা কমবে এবং ঘরের সৌন্দর্যটা বেড়ে আসবে, এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব নেক্সট ভিডিওতে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘরে ফল সিলিং করার আগে কি কি কাজ করলে ছাদ এবং আপনার ফল সিলিংয়ের লংজিভিটি বাড়বে আর আপনার ফল সিলিং দীর্ঘদিন আপনার ঠিকঠাকভাবে থাকবে এবং ঘরের তাপমাত্রা কমে যাবে, কতটা ডিস্টেন্সে রাখলে ভালো হবে আর কেমন ডিজাইন করলে লোড ক্যাপাসিটি কেমন রাখবে, ছাদে কতটা আপনার এফেক্ট পড়বে, এই সমস্ত বিষয়গুলো জেনে নেওয়াটা খুবই প্রয়োজনীয়। আর আপনার হচ্ছে ফল সিলিং কিভাবে কোন বোর্ডের করলে আপনার লংজিভিটি বেশি হয় আর ফল সিলিংয়ের মধ্যে কোন চ্যানেল ব্যবহার করা হয়, কোন চ্যানেল ব্যবহার করলে আপনার চ্যানেলের সাথে সাথে আপনার লংজিভিটি বাড়বে ফল সিলিংয়ের এবং ওই যে আপনার চ্যানেলগুলো ব্যবহার করা হবে ওই চ্যানেলে র্যাশ আসবে না এবং ওই চ্যানেলগুলো আপনার দীর্ঘদিন থাকবে, এই বিষয়ে আপনাকে পুরোপুরি জানকারি নিতে হবে। নিয়ে যদি আপনি কাজটা করেন তাহলে আপনার কাজের লংজিভিটি অত্যাধিক বাড়বে এবং ছাদের ডেন্সিটি যেমন ছিল তেমনই থাকবে।
আর আপনার ঘরের তাপমাত্রাটাও কমে যাবে। এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং অল ডিটেলসে দেখানোরও চেষ্টা করব যে কিভাবে কাজটা করলে ছাদ এবং আপনার ফল সিলিংয়ের লংজিভিটি বেশি হবে। ফল সিলিংয়ের মধ্যে কতটুক পুট্টি ব্যবহার করতে হবে এবং ওয়ালে কতটুক পুট্টি করতে হবে এই বিষয়েও জানকারি রাখতে হবে এবং এই পুট্টির ওপরে বেস করে আপনার ফল সিলিংয়ের লংজিভিটি হয়। আর আপনার হচ্ছে এই পুট্টির ওপরে ডিপেন্ডেড থাকে আপনার পুরো শাইনিংটা আসার। আর এইখানে যে আপনার ফল সিলিংটা করা হয়েছে এবং যে ফল সিলিংয়ের যে ডিজাইনটা করা হচ্ছে এইখানে সম্পূর্ণটাই ম্যাটার করে আপনার হচ্ছে পুট্টির ওপরে এবং পেন্টের ওপরে। এইদিকে আপনাকে খুব ভালো খেয়াল রেখে কাজটা করতে হবে, তাহলে আপনি ডিটো ডিটো যেমন আপনি ফটোতে দেখেছিলেন ঠিক তেমনই আপনি পেয়ে যাবেন, কোনো রকমে কোনো জায়গাতে আপনার ডিস্টার্বিং থাকবে না। আমাদের চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি দাবিয়ে দেবেন, একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।